ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উদ্যোগে মঙ্গলবার থেকে শুরু হয় Gandacherra sub division level inter hostel knockout football tournament. এদিন সকাল এগারোটায় গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে উক্ত টুর্নামেন্টের শুভ সূচনা করেন গন্ডাছড়া মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং। তাছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী সমীর রঞ্জন ত্রিপুরা, ডিসিএম দিলীপ দেববর্মা, গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক Khajendra Tripura, N S S programme officer Bhaskar Ghosh, Gandacherra Saint Arnold দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল ফাদার প্রবীণ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচটি মুখোমুখি হয় কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন এসটি বয়েজ হোস্টেল বনাম জেবিপাড়া এসটি বয়েজ হোস্টেলের মধ্যে। এই ম্যাচে কবিগুরু চার শূন্য গোলের ব্যবধানে জয়লাভ করে। প্রথমার্ধের খেলায় কবিগুরু দুই শূন্য গোলে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে আরও দুইটি গোল করে চার শূন্য গোলে জয়লাভ করে কবিগুরু। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রৈশাবাড়ি এসটি বয়েজ হোস্টেল বনাম আনন্দ রোয়াজা এসটি বয়েজ হোস্টেলের মধ্যে। ম্যাচের প্রথমার্ধে রৈশাবাড়ি এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে যায়। দ্বিতীয়ার্ধে খেলায় আনন্দ রোয়াজা গোল করে খেলায় সমতায় ফিরে। নির্ধারিত সময়ে এক এক গোলে ম্যাচ শেষ হয়। পরবর্তীতে পেনাল্টি শুটে চার এক গোলের ব্যবধানে আনন্দ রোয়াজা জয়লাভ করে। গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Tv hundred Bangla.
All round development, all round development হচ্ছে আমাদের উদ্দেশ্য। এটার জন্য আমরা আজকে এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাবো আমার এসডিডব্লিউ কে এবং বিভিন্ন স্কুল থেকে যারা এই অনুষ্ঠানে জড়িত আছে, আমাদের গন্ডা তৈসা দ্বাদশ শ্রেণী স্কুল, কবিগুরু দ্বাদশ শ্রেণী স্কুল, আনন্দ রোয়াজা দ্বাদশ শ্রেণী স্কুল, আমাদের জগবন্ধু ক্লাস।